নরসিংদী জেলার পলাশ উপজেলার ফুলবাড়িয়া এলাকায় পরিবেশ দূষণকারী চায়না মালিকানাধীন জিন ইউয়ান স্টোরেজ লিমিটেড ব্যাটারির কারখানা বন্ধের নির্দেশ দিয়েছে উপজেলা প্রশাসন। বিস্তারিত দেখুন এম ওবায়দুল কবিরের পাঠানো প্রতিবেদনে। মঙ্গলবার পলাশ উপজেলা নির্বাহী কর্মকর্তা মাশফিকা হোসেনের নেতৃত্বে একটি প্রতিনিধি দল কারখানায় গিয়ে কাগজপত্রে অনিয়ম দেখতে পেয়ে এই সিদ্ধান্ত নেন। বিক্ষুব্ধ এলাকাবাসী অভিযোগ করেন, সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য করে এই কারখানাটি চালু রাখা হয়েছে, যার কারণে বিষাক্ত তরল বর্জ্য ও কালো ধোঁয়ার মাধ্যমে পরিবেশ দূষিত হচ্ছে এবং তিন হাজার একর ফসলি জমি ক্ষতিগ্রস্ত হচ্ছে। মঙ্গলবার সকালে কৃষক, শ্রমিক, ছাত্র ও যুব সমাজ কারখানার সামনে বিক্ষোভে অংশ নেন এবং সড়ক অবরোধ করে প্রতিবাদ জানান। খবর পেয়ে পলাশ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মনির হোসেন ঘটনাস্থলে এসে পরিস্থিতি সামাল দিতে না পারায় ইউএনও মাশফিকা হোসেন কারখানা বন্ধের সিদ্ধান্ত নেন। শ্রমিকদের এক মাসের বেতন অগ্রিম পরিশোধের নির্দেশ দেন। এই সময় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা নিরাপত্তা ব্যবস্থা জোরদার রাখেন।
উনি বলতে চাচ্ছে, এভাবে বলতেছে যে আমাদের যে হাইকোর্ট থেকে যে টাইমটুকু আছে, হ্যাঁ, এই টাইমের মধ্যে আমরা
我们我们在这里，我们和大家一样，我们都应该受到孟加拉法律保护。
আমাদের কাজ সব আগেই শেষ করে দিয়েছি। আমি স্যার আমাদের কাজ শেষ করে কমপ্লিট করে রাখা হয়েছে। সদর দপ্তর পরিবেশ অধিদপ্তরে ফাইল প্রেরণ করা হয়েছে, হাইকোর্টের রিটের জবাব দেওয়া হয়েছে।
জি জি।
আমাদের আপাতত কোনো কাজ না না দেখা হয়ে গেছে ইতোমধ্যে, দেখে আমরা রিপোর্ট পাঠিয়েছি হেডকোয়ার্টারে, সব জায়গায় হাইকোর্টের রিপোর্ট পাঠিয়েছি, ডিজিএফআই, এনএসআই সব জায়গার মাধ্যমে সরকারের সব জায়গায় রিপোর্ট পাঠানো হয়েছে।
বিষয়টা দেখার জন্য। জি জি।
ডিসি মহোদয় রিপোর্ট পাঠিয়েছে, আমি রিপোর্ট পাঠিয়েছি, সব রিপোর্ট পাঠিয়েছে।
জি জি।
আমাদের কাজ সব শেষ হয়ে গেছে। নিয়ম মহোদয় যেগুলো বলছেন সেগুলো আমরা ইতোমধ্যেই সুসম্পন্ন করেছি। এটা অবৈধ প্রতিষ্ঠান, ওইখানে ছাড়পত্র প্রদানের কোনো সুযোগ নেই।
জি।
যে ব্যাটারি ফ্যাক্টরির কথা বলছেন, জিনিয়ান ব্যাটারি ফ্যাক্টরি, এটা এবং তাদের কাছ থেকে আমরা অঙ্গীকার নেওয়া নিচ্ছি যে তারা যেন কোনো ধরনের আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হয় এরকম কোনো কাজকর্ম না করে, এবং সেই সাথে কারখানাটা আপাতত তারা কোনো ধরনের ইটিপি চালু করা বা পরিবেশের।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।